আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা InstaPay ব্যবহার করেন, দেখাবো InstaPay কীভাবে সেটিং করবেন। প্রথমে অ্যাপসটি ওপেন করে সাইন ইনে ক্লিক করবেন। যে নাম্বারটা দিয়ে আপনি InstaPay রেজিস্ট্রেশন করে নিয়েছেন সেই নাম্বারটি 0 বাদ দিয়ে 0-র পর থেকে নাম্বারটি উঠাবেন এবং বাম পাশে এখানে টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে একটি 6 সংখ্যার ওটিপি কোড আসবে। ওটিপি কোডটি অটোমেটিক হয়ে যাবে। যাওয়ার পরে এখন আপনাকে কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে। কারেন্ট পাসওয়ার্ড অবশ্যই আপনি ইংরেজির অক্ষর এবং ইংরেজি লেটার দুইটা মিল করে দিবেন, ABCD বা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কনফার্ম পাসওয়ার্ড, কারেক্ট পাসওয়ার্ড দুইটা একই রকম দেবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার এইখানে ফিঙ্গার সেট করবেন। ফিঙ্গার থাকলে ফিঙ্গার দেবেন, না হলে আপনি স্কিপ করবেন। ফিঙ্গার দেওয়ার পরে এনাবল নাও এখানে ক্লিক করে দেবেন। করার পরে এখানে আপনার এমপিন সেট করতে হবে 6 সংখ্যার। এই এমপিন সবসময় কাজে লাগবে টাকা উঠাতে, টাকা পাঠানোর শেষে প্রতি ট্রানজ্যাকশনে। এবং কনফার্ম পিন একই রকম দিবেন প্রথমে যেটা দিচ্ছেন, এবং শেষে এটিএম পিন সেট করার সময় এই পিনটা দিবেন। এখন ইতোপূর্বে যে আপনি কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটি সেটিং করছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন। যেমন দেখেন স্ক্রিনে আমি দিয়ে দিছি। দেওয়ার পরে চোখের মতো যে অপশন আছে এখানে ক্লিক করলে আপনি পাসওয়ার্ডটি দেখতে পারবেন। সঠিক পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার এখানে স্ক্রিনে ভেসে আসবে সেট এটিএম পিন। আপনি সেট এটিএম পিনে ক্লিক করবেন। কার্ডের উপরে 16 সংখ্যাটি এখানে বসাবেন, এক্সপায়ার ডেট দিবেন, কার্ডের উপরে লেখা আছে। পাসপোর্ট অনুযায়ী জন্ম তারিখ দিবেন। কিছুক্ষণ আগে যে 6 সংখ্যার একটি পিন সেট করছেন সেই পিন নাম্বারটি যে নিচে confirm ATM pin, new ATM pin এখানে দেবেন। তাহলে আপনার পিন নাম্বারটি মনে থাকবে টাকা ওঠানোর ক্ষেত্রে বা বাংলাদেশে টাকা পাঠান রেমিটেন্স ব্যাংক অ্যাকাউন্টে যেটাতে করেন। দেখেন এখানে জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে আপনি দেবেন, স্ক্রিনটা হালকা নিচের দিকে টান দিলে আপনার উপরের থেকে সংখ্যা বের হয়ে চলে আসবে। এবং মাসের ক্ষেত্রে আপনি পাসপোর্ট অনুযায়ী যেটা আছে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটি দেবেন, ডেট অফ বার্থ। আর এটিএম পিন এবং এম পিন দুইটা একই রাখলে আপনার জন্য সুবিধা হবে টাকা ওঠানোর ক্ষেত্রে, যেটা বললাম। যা হোক দেবেন নিউ এটিএম পিন। আপনি দুই রকমও দিতে পারেন, আপনার সুবিধার্থে দুই জায়গা একই রকম দেওয়াটাই ভালো হয়। এটিএম পিন এবং এম পিন সমস্যা হয় না।
তো দেওয়া হয়ে গেলে আপনাকে এখন সেট এটিএম পিন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি দেখতে পারবেন স্ক্রিনে লেখা আসছে এটিএম পিন রিসেট সাকসেসফুল। তো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে সেটিং করবেন। এখন আপনি যেহেতু নতুন, এইখানে রেমিটেন্সে ক্লিক করলে ব্যালেন্স দেখেন, ডান পাশে উপরে ব্যালেন্স দেখাবে, এখানে সব কিছু দেখাচ্ছে। রেমিটেন্সে ক্লিক করলে আপনার এখানে রেমিটেন্স অপশন চলে আসবে। নতুন টাকা পাঠানোর জন্য অ্যাড বেনিফিশিয়ারি সেট করতে হবে, বিকাশ, রকেট, উপায়, অ্যাকাউন্ট এবং ক্যাশ ডিপোজিট অর্থাৎ ব্যালেন্স নেওয়ার জন্য দেখেন অ্যাপসের ভিতরে যে মেশিন ডিপোজিট সিস্টেম আছে, এখানে ক্লিক করলে আপনার কোম্পানির অ্যাকাউন্ট চলে আসবে, পাবলিক ব্যাংক, RSB, মে ব্যাংক। তো ব্যালেন্স কিভাবে নেবেন অন্য ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ।